এই পাখিগুলো দেখে আমার কেমন একটা ঠিক সিগাল সিগাল মনে হচ্ছে। সে একটা কুমার শানুর একটা খুব একটা জনপ্রিয় গান আছে এরকম, সামনে সাগর অথই সাগর। যদি আমরা পাহাড়ের উপরে রয়েছি এই মুহূর্তে সুইস পুজোর এন্ট্রি গেটে, এই সুন্দর এই গেট বানিয়েছে কিন্তু ড্রাগমা। তো আমাকে একটু আগে চন্দনাদি বলছিল তুমি একটা ড্রাগমার একটা ইন্টারভিউ না, আমি বললাম এ কি, আমি কি কোনো বিয়ের ফটোগ্রাফার নাকি? এমনি দেখুন যে এইগুলো দেখতে ভালো লাগে, এই জন্য পাখিগুলোর অনেকগুলো গত বছরও ছিল, কিন্তু এই বছর ড্রাগমা তার সাথে ওই একটুখানি উইন্ড চাইম মতন একটা করে একটা বেশ সুন্দর একটা অপরূপ একটা আর্ট, একটা সৃষ্টিকলা রচনা করেছে। তো এই পাখিগুলো আপনারা দেখছেন, এই পাখিগুলো যদি এই নাড়িয়ে দেন বা হাওয়া হয় তো সুন্দর মনে হয় যেন উড়ছে। আর উড়ন্ত পাখি দেখে তো পাহাড় মনে হবে না আমার, তাই সামনে সাগর অথই সাগর যেন আমার মন। এটা হচ্ছে এন্ট্রি, মানে সুইস পুজোর এন্ট্রি। গতকাল একটু রোদ ছিল, রোদের একটু অভাব ছিল বলে ছবিটা তুলিনি, কিন্তু এটা হচ্ছে সুইস পুজোর এন্ট্রি।